খুব উদ্বুদ্ধ করেছিলেন কিন্তু জীবনের একটা কোন উদ্দেশ্য দেননি একটা তার বাবা বিরক্ত হয়ে তাকে চিঠি লিখেছেন জানাকি নাথ বাবু যে তুমি কি চাও তোমার মানে চিন্তা ভাবনা কি হোয়াট আর ইউর আইডিয়া তোমার ফিলসফি দর্শন কি আর ওনার এক কথায় জবাব নাইনটিন সুভাষ বসু লিখছেন বাবাকে জানকিতাস বাবাকে আই সেড দ্যাট বিবেকানন্দ আইডিয়াল ওয়াজ মাই আইডিয়াল স্বামীজির আদর্শ আমার আদর্শ